তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন গাছটির নাম ডোফরা। গ্রাম্য ভাষায় এটিকে কাইসা বলে এবং বই পুস্তকের ভাষায় এটিকে দন্তোৎপল বলেও বিশেষ পরিচিত। যে কারণে যৌন রোগ সারতে চায় না, সহজ উপায়ে যারা যৌনরোগ থেকে মুক্তি পেতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি কল্যাণকর একটি ভিডিও। তো বন্ধুরা, দুইটি কারণ দুইটি কারণে যৌনরোগ সহজে সারতে চায় না, খুবই লেন্দি হয়, তাই আমি আপনাদের মাঝে জানাবো। যাদের পুরনো আমাশয় থাকবে, পুরনো আমাশয় এমন জটিল একটি সমস্যা যে এই পুরনো আমাশয়ের সঙ্গে যৌন রোগের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। আপনাদের বন্ধুদের মধ্যে যদি কারো পুরাতন আমাশয় থাকে, তা তার মুখ থেকে শুনে দেখবেন যে তাদের তার যৌন সমস্যাও রয়েছে। এই পুরাতন আমাশয় যা থাকবে তার যৌন রোগটা অতি প্রবল আকার ধারণ করবে। এই পুরনো আমাশয়ের উপরে বিশেষ করে অনেকটা যৌন রোগের সমস্যা নির্ভর করে। এই পুরনো আমাশয় অনেকে অবহেলা করে, অবশ্যই অবহেলা করবেন না, এটিও যৌন রোগ জটিল আকার হওয়ার একটি কারণ। স্বপ্নদোষ, স্বপ্নদোষকে অনেকে অবহেলার চোখে দেখে। স্বপ্নদোষ একটি পুরুষের মাসে দুইবার হতে পারে, যখন মাসে সাতবার আটবার তখন রোগে পরিণত হয়ে যায়। এবং স্বপ্নদোষ যদি নিয়মিত নিয়মিত সপ্তাহে দুইবার তিনবার কারো হয়ে থাকে, তার লিঙ্গের মেরুদণ্ড ভেঙে যায় এবং ভেন টিস্যুগুলো দুর্বল হয়ে যায়। এবং ভেন টিস্যুগুলো দুর্বল হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এটি যে দ্রুত বীর্যপাতের লক্ষণ। যার when tissue যত শক্তিশালী তার দ্রুত বীর্যপতন তত বেশি প্রোটেক্টিভ। তাই আমি বলতে চাই যে যদি কারো পুরাতন আমাশয় এবং স্বপ্নদোষ এই সমস্যা থাকে, তাকে দীর্ঘ সময় ধরে ওষুধ খেতে হয়, চিকিৎসা করতে হয় এবং এই চিকিৎসা অবশ্যই আপনাকে সময় ধরে করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটির মূল যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার স্বপ্নদোষ নিরাময় হবে, পুরাতন আমাশয় দূর হয়ে যাবে এবং যৌন রোগ দূর হয়ে যাবে। এই তিনটি রোগের একটি ওষুধ, অতি সহজ একটি নিয়ম। যদি আপনি এই গাছটি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনার দ্রুত বীর্যপতন থাকবে না, পুরাতন আমাশয় থাকবে না, স্বপ্নদোষ থাকবে না, স্থায়ীভাবে দূর হয়ে যাবে। তবে নিয়মিত একটি মাস সেবন করতে হবে। এই গাছের মূল নেবেন একশত গ্রাম, মকরধ্বজ নেবেন পঞ্চাশ গ্রাম, দুইটি আলাদা আলাদা পাটায় বেটে একত্রিত করে তিরিশটি বটিকা বানাবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি আপনি সেবন করতে পারেন, এভাবে যদি আপনি একটি মাস সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে, স্থায়ীভাবে দূর হয়ে যাবে। I can challenge. তো বন্ধুরা, ভালো থাকবেন, আবার কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।